কিন্তু আদালতি কিবরিয়া এমন এক আদালত কায়েম করবেন আল্লাহ আল্লাহর আদালতে দ্বারা পয়গম্বর হয়ে মহাসত্ব বলার সময় কম্পিত হবে হাদিসে আছে আল্লাহর রসুল বলেন আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন ঈসা আলি হিসালাম আল্লাহ পাকে জবাব দেওয়ার আগে জিজ্ঞাসা করার সাথে সাথে ওনার পাও থর থর করে কাঁপতে থাকবে আল্লাহর আদালতে ইসানুবীর যদি পা যত পাপাচার অত্যাচার অনাচারকারী আছে তাদের কি হাল আছে সকল কি আদালতে দাঁড়াইতে হবে আরে হো গাফিল তু যে দুনিয়া সে জানাহি তুঝে কি দিন আপনি রবকু দেখান আল্লাহর আদালতে দাঁড়াতে হবে আর জিজ্ঞাসাবাদ হবে বিষয়টা হৃদয়ে রাখতে হয় এইটা যত মজবুত হয় ইমান তত মজবুত হয় এই কারণেই বিচারের বিশ্বাস যাদের খুব মজবুত বিচার দিবসের ইমান যাদের খুব মজবুত এরা ছোট্ট নাকিও ছাড়ে না ছোট্ট গুনাও করে না আন্ধার রাত্রেও গুনা করে না দেখবো কে দেখবে কে দেখবে মরুভূমিতে গুনা করে না কে দেখবে আর বিচার যে বিশ্বাস করে না ও গুনাহ কে গুনা মনে করে না আকামকে কে আকাম মনে করে না খুন কে খুন মনে করে না ধর্ষণ কে ধর্ষণ মনে করে না অত্যাচার কে অত্যাচার মনে করে না এই মানসিকতাটা এখন হয়ে যাচ্ছে মুসলিম সমাজের এর থেকে সমাজকে বাঁচান সমাজের প্রজন্মকে বাঁচান গুনাহের প্রাচুর্যতা হচ্ছে কেন বিচার সালিসের কোন চিন্তা ভাবনা মাথায় নাই জানে মরণ হইব এটা জানে কিন্তু বিচার হইব এটা বুঝে কেউ এমন পাবেন না একটা নাস্তিকও পাবেন না এটা যদি জিজ্ঞা নাই মরবি না কখন মরবি যে এই দুনিয়া থাকার জায়গা না এটাই কাফেরও কইবো নাস্তিক মুরতাদেও বলবি এটি থাকার জায়গা না মর্ম মরার পরে যে কিছু ডান আছে এই একইন বিশ্বাস কিছু নাই কবর হাসর যে আছে এর ভয় ভীতি ন্যূনতম নাই অথচ বিচার দিবসে আল্লাহ তাআলা ছোট ছোট নেকির কামের বাহানায় বাহানায় বহু আল্লাহর বান্দার জন্য হিসাব করবে কুকুরি পানি খাইছি মাফ করে দিবি বিড়াল কি লেপের নিচে জায়গা দিছি মাফ করে দিবে আন্ধারে হাত ধরে রাস্তা পার করছে মাফ করে দিবি আলে মোলামার সাথে সুন্দর ব্যবহার করছে মাফ করে দিবে মহল্লার কারো সাথে হুসনে আখলাক দেখায়ছে যা আমার বান্দার সাথে ভালো ব্যবহার করছিলি আজ বিচারের দিবসে বদলায় আমি তোর লোকে ভালো ব্যবহার করলাম মাফ করে দিবি কাদের সাথে বসছি ময়দানে মাহসারে আল্লাহ তা আল্লাহ বলবি পিয়ারাদের লোকে সময় কাটাইছিলি যা তোকেও পিয়ারা হিসাবে গণনা করে নিলাম লা তা হালেরান্না মৃণাল সেই আ সরকার বলেন ছোট থেকে ছোট নেকির কাজকে ছোট মনে করো না এই ছোট কাজগুলোও তোমার নাজাতের জন্য বিচার দিবসে হিসাবের মঞ্চে এগুলো তোমার নাজাত পাওয়ার জন্য বাহানা হয়ে যাবে এগুলো বুঝে না এখন আগের যুগের মানুষ এগুলো খুব বুঝতো যে বিচারের দিন মৌলবি সাফাত করবো এ কারণে মৌলবীর সাফাত নেওয়ার জন্য খাওয়াইত গাছের পয়লা ফলটা দিত একটু মেহমানদারি করত কাছে আয়া বসতো মুসাফা করতো মহানাকা করত আদর যতন করত কে কি যদি এই ভালোবাসাও যা আলমার উমা আমান হাব্বা বিচার দিবস আজ এগোরে ভালোবাসতি যা এগোর সাথে খাড়া করে দিলাম তোরে যদি আল্লাহ এটা কয় এই আসে এই আশায় ভালো ব্যবহার করতো এই বিশ্বাস এখন নাই মাদ্রাসার মোহতামিম সাহেব বুজুর্গদের সাথে ওনার একটা মোহাব্বত ভালোবাসা আছে আমাদের মুরব্বী আকাবির হজরতগণ মাদ্রাসার দাওয়াত রেখেছেন আমার বন্ধু বান্ধব দোস্ত আহবাবরা ওনার বন্ধু বান্ধব এজন্যে আমিও হাবিবুল হাবিবি হাবিবুল একটা মহাব্বতির বন্ধনে হাজিরা দেওয়া নিজের জন্য জিম্মাদারি মনে করে মজরি এক মোবারক সময়ে হাজির হয়েছে কবায়ল আল মারিব জুমা। বরকতের নিয়তে আয়াত হাদিস আপনাদের সামনে পেশ করেছি খুব সংক্ষেপে দু চারটা কথা আপনাদের সামনে পেশ করা মাকসাদ আল্লাহ কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছেইবার তৌফিক খুব সংক্ষেপে দান করে আমি আমরা সবাই মরণশীল এবং আমাদের সকলকে হিসাবের মুখোমুখি হইতে হবে আমাদের বিচার হবে বিচারপতি হবেন রব্বুল আলমিন আর আমরা সব হব আল্লাহর আদালতের আসামি বিচার দিবসের বিশ্বাস আর ইমান এটা এত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় ইমানের বিচার দিবসের বিশ্বাস ভয়ভীতি এটা যত মজবুত হবে মমিনের ইমানি জীবন তত সুন্দর হবে আর বিচার দিবসের একই বিশ্বাস এটা যত কমজোর হবে ইমান তত দুর্বল হবে আমাদের বর্তমান নতুন প্রজন্মের বিচার দিবসের উপরে ধারণা নাই একটা হিসাব নিকাশ হবে আল্লাহর আদালতে সকলকে খাড়া হইতে হবে দাঁড়াইতে হবে এই ধরনের বিশ্বাস এটা খুবই কমজোর ইল্লামাশা আল্লাহ আল্লাহ যাদেরকে সহি বুঝ দিয়ে দেন তারা ছাড়া আকসারি এমন আছে যে বিচার দিবস নামে কোনো দিবস আছে এটাও জানে না কারণ এইটুকুন জানানোর জন্য যেইটুকুন পড়ালেখা দরকার সেটার থেকে প্রজন্ম এখন বঞ্চিত এখন তারা বিবর্তনবাদের শিক্ষা মিথ্যাচার যৌনাচার সকল শিক্ষায় শিক্ষিত হওয়ার কারণে বিচার দিবস বা ইমানের অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে কোনো আইডিয়া নাই এ কারণে একটা সমাজ ছিল যখন গোটা দেশে নাস্তিক বিচার বিশ্বাস করে না এমন নাস্তিক মুসলমানের ঘরে এক দুইটা ছিল আর এখন ঘরে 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 এখন বিচার হাসর নাসর কবর এগুলোর উপরে অবিশ্বাস এমন মানুষের সংখ্যাই এখন বেশি একটা সময় মক্তব সচল ছিল কওমি মাদারিসা কওমি আর তালিমী নিজাম না সবাই একটা নিজাম মুসলমানদের সমাজে ছিল সকালকালীন নিজাম যে সকাল বেলায় ঘর থেকে বেরিয়ে যেত মক্তবে গিয়ে কিছু দিন শিখত এটা শূন্যের কোঠায় এখন মক্তব খালি সঙ্গত কারণে যেটুকুন আজ থেকে তিরিশ বছর আগে মক্তবে গিয়েও কিছু একটা শিখছে এই নামত থেকেও প্রজন্ম এখন বঞ্চিত কারণ মক্তবে গেলেই কিছু ইমান শিখাইছে মক্তবে গেলেই শিখাইছে আমন্ত বিল্লাহি ওয়া মালাই কাতি শিৱ কুতুবিশি ও ৰুচুলি শিৱলিয়াও মিল্লাখিনি ওৱাল কাদ্রি খাইহি ওয়া সাৰরিহি মিনল্লা সিতালা ওলাপাসি বাদল মৌত বাস বা আদাল মৌ এই বিষয়টা এখন তো এটা অপরিচিত একটা জিনিস অনেকের কাছে মরার পরে আবার উঠি নাকি অথবা সালিশ বিচার কিছু আছে নাকি আমার তো মনে হয় বিচার দিবসের ইমান বিচারপতিরও নাই যদি বিচার দিবসের বিশ্বাস ইমান বিচার থাকতো ধার অন্যায় বিচার হতো না শিক্ষিত জনগুলারও নাই যদি শিক্ষিত লোকে থাকতো তাহলে শিক্ষিত নামের সন্ত্রাসীর আগমন ঘটত না বিচার বুঝেই আছে বিচারের আদালতে সকলকে দাঁড়ানোর যে একটা মাসালা সামনে আছে এটা তাসাউরে নাই এখন এই কারণেই অবিচার ছে গেছে জমিনের রংরে রংরে মানুষের মানে গোটা সমাজ অনিয়ম আর অত্যাচারকে গ্রাস করে ফেলেছে কারণ বিচার দিবসের কোন ধরনের কারোর হৃদয়ের ভিতরে নেই ইল্লা আল্লাহ আল্লাহ যাকে দান করেছেন সে তো নিয়ামক পায়া গেছে বিচার হবে বরহক ঘটনা একটা ঘটবে কয়োমত সংঘটিত হবে ছোটোখাটো দুই সেকেন্ডের ভূমিকম্প না কয়ামত হবে ঘটনা ঘটবে একটা সারাত দুনিয়া তসমাস হয়ে যাবে সব কিছু ধ্বংস হয়ে যাবে আসমান ভেঙে পড়ে যাবে গ্রহ নক্ষত্র খসে খসে পড়বে জমিনের উপরে ভূমিকম্প হবে চৌচির হয়ে যাবে সব কিছু হালাক হয়ে যাবে বাকি থাকবেন একজন তিনি কে আওয়াজ করে বলেন তিনি কে আল্লাহ মাত্র থাকবেন বাকি সব ফানা হয়ে যাবে শেষ হয়ে যাবে আল্লাহ তালা বিচারক হয়ে বিচারের আসনে বলবি আর জালাল লইয়া আল্লাহ বিচার করার জন্য বসবে বৈঠকটা কিরকম হবে আল্লাহ পাখির বিচারের বৈঠকটা এমন হবে এই বৈঠকে এই আদালতে আল্লাহর সামনে যত নবীরা সুলগুনো দাঁড়াবে নবীদের যাদের কোনো গুণা নাই এরাও সরমে লজ্জায় ভয়ে কাতর হয়ে নিজের দিকে তাকায় থাকবে মাথা উঠানোর হিম্মত কেউ করবে না সেদিন আল্লাহ শুধু জিজ্ঞাসাবাদামকে আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন তুমি কি তোমার আর তোমার মার ইবাদত করতে গইছিলামি হ্যাঁ করে খ্রিস্টানদেরকে দেখায় পড়বে এদেরকে বলছিল যে তোমাদের এবাদত যেন করে তোমাদের রব মানে প্রভু মানে বলছিলেন নাকি তুমি ইব্রাহিমুল্লাহ ঈসা আলাইহিসসালাম তো এটা করেন নাই সত্য কথা বলার সময় তো মানুষের ভয় থাকে না তাই কি রে তীরম করে কষ্ট সত্য কই দিছি এরকম বলে না হ্যাঁ কিছু ভয় পাইলে না সত্য বলতিছি ভয় কিসের কিন্তু আদালতের কিবрия এমন এক আদালত قائم করবেন আল্লাহ জাল্লার আদালতে দাঁড়ায় পয়গম্বর হয়ে মহাসত্ব বলার সময় কম্পিত হবে হাদিসে আছে আল্লাহর রসুল বলেন আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন ইসা আলী সালাম আল্লাহ পাকের জবাব দেওয়ার আগে জিজ্ঞাসা করার সাথে সাথে উনার পাও থর থর করে কাঁপতে থাকবে আল্লাহর আদালতে নবীর যদি পাও কাবে তাহলে কি অবস্থা আছে হ্যাঁ আরো যত পাপাচার অত্যাচার অনাচারকারী আছে তাদের কি হাল আছে সকল কি আদালতে দাঁড়াইতে হবে আরে আকেল না আহ গাফিল তু যে দুনিয়া সে জানি তুঝে কি দিন আপনি হে রবকু দাঁড়াতে হবে আর হবে বিষয়টা হৃদয়ে রাখতে হয় যত মজবুত হয় ইমান তত মজবুত হয় এই কারণেই বিচারের বিশ্বাস যাদের খুব মজবুত বিচার দিবসের ইমান যাদের খুব মজবুত এরা ছোট্টনে কেউ না ছত্র গোনা করে না অন্ধকার রাতেও গোনা করে না ভাই আল্লাহই দেখব কে দেখবে আল্লাহ মরুভূমিতে গোনা করে না কে দেখবে আর বিচার যে বিশ্বাস করে না ও গুনাহ কি गुन्हा মনে করে না আকাম কি আকাম মনে করে না খুন কি খুন মনে করে না ধর্ষণ কি ধর্ষণ মনে করে না অত্যাচার কি অত্যাচার মনে করে না এই মানসিকতাটা এখন হয়ে যাচ্ছে গোটা মুসলিম সমাজের ভেতরে এর থেকে সমাজকে বাঁচান সমাজের প্রজন্মকে বাঁচান গুনাহের প্রাচুর্যতা হচ্ছে কেন বিচার সালিশের কোন চিন্তা ভাবনা মাথায় নাই জানে মরণ হইব এটা জানে

এই একই বিশ্বাস কিছু নাই কবর হাসর যে আছে এর ভয় ভীতি ন্যূনতম নাই অথচ বিচার সে আল্লাহ তাআলা ছোট ছোট নেকির কামের বাহানায় বাহানায় বহু আল্লাহর বান্দার জন্য হিসাব করবে কুকুরের পানি খাওয়াইছে মাফ করে দিবে বিড়ালকে লেপের নিচে জায়গা দিছে মাফ করে দিবে আন্ধারে হাত ধরে রাস্তা পার করছে মাফ করে দিবে আলে মোলামার সাথে সুন্দর ব্যবহার করছে মাফ করে দিবে মহল্লার কারো সাথে হুসনে আখলাক দেখায়ছে যা আমার বান্দার সাথে ভালো ব্যবহার করছিল আজ বিচারের দিবসে বদলায় আমি তোর লোকে ভালো ব্যবহার করলাম মাফ করে দিবে কাদের সাথে বসছে ময়দানে মহাসী আল্লাহ বলবি পেয়ারাদের লোকে সময় কাটাইছিলি যা পেয়ারা হিসাবে গণনা করে নিলাম সরকার বলেন ছোট থেকে ছোট নেকির কাজকে ছোট মনে করো না এই ছোট কাজগুলাও তোমার নাজাতের জন্য বিচার দিবসী হিসাবের মঞ্চে এগুলো তোমার নাজাত পাওয়ার জন্য বাহানা হয়ে যাবে এগুলো বুঝে না এখন আগের যুগের মানুষ এগুলো খুব বুঝত যে বিচারের দিন মৌলবী সাফাত করব। এ কারণে মৌলবীর সাফাত নেওয়ার জন্য খাওয়াইতো গাছের পয়লা ফলটা দিত একটু মেহমানদারি করতো কাছে আয়া বসত মুসাফা করত মহানাকা করত আদর যতন করতো কে কি যদি এই ভালোবাসাও যা

সব বুঝে দুনিয়ার হেও বুঝে না এখন আর এটা কিন্তু বিচার আছে বিচার আছে আল্লাহকে ডর ডরাইতে হবে কি ঠিক কিনা সুতরাং আসুন আল্লাহকে ডরি আর সমাজকে আল্লাহর ডর শিখাই আল্লাহর ভয় শিখাই কবাইল আল মাগরিব دعاء كل دعاءكم الله دعاء مرشد اللهم, اللهم علينا ولا علينا اللهم وفقنا لما تحب وترضى من القول والعمل والفعل والنيه والهدي আল্লাহ নারাজ হয় মরণ পর্যন্ত এমন কাজ করব না এমন মরণ মরবো যেই মরণে আল্লাহ খুশি জীবন দিতে হলে জীবন দিব জান দিতে হলে জান দিব ত্যাগ দিতে হলে এক দিব এ পৃথিবী থাকার না আমরা জানি তো ইয়ার আছেন তুই ইনশাল্লাহ রাজি তো ইনশাল্লাহ রাজি ইনশাল্লাহ আল্লাহ তো অভিজ্ঞান করে ওলামা এক এর পর এক আলোচনা করবেন আমি কোবাইল আল মাগরিব আপনাদের সামনে এই দুই চার কথা বললাম আল্লাহ তালা আমাদেরকে আমাদের প্রজন্মকে আমাদের সন্তানদেরকে আখেরাত বুঝাইবার তৌভিক দান করেন বিচার দিবার বুঝাইবার তৌভিক দান করেন آمين وآخر دعوانا الحمد لله رب العالمين